বৃহস্পতিবার ধনধান্য স্টেডিয়ামে বাংলা সিরিয়াল নিয়ে বিস্ফোরক মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। মুখ্যমন্ত্রী বলেন, বাংলা সিরিয়াল মানুষকে ভুল শিক্ষা দিচ্ছে, সমাজকে ভুল বার্তা দিচ্ছে, এটা ঠিক নয়। এই ধরনের সিরিয়াল দেখে অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছে। মুখ্যমন্ত্রীর পরামর্শ, সামাজিক গল্প নিয়ে সিরিয়াল তৈরি করুন।
এখন দেখি সিরিয়ালগুলোতে সারাক্ষণ শুধু এ ওকে বিষ দিচ্ছে, ওকে বিষ দিচ্ছে, আর একটা পরিবারে তিনজন ঝগড়া করছে, একটা রিয়েল ক্যারেক্টার তো দুটো ঝগড়ুটে ক্যারেক্টার, আর বাজে বাজে জিনিসগুলো শেখাচ্ছে। এতে কিন্তু সমাজে বাচ্চারা ভুল করছে, অনেকে আত্মহননের পথ বেছে নিচ্ছে। আমি কিন্তু আজ নয়, আমি সমস্ত টিভি সিরিয়ালের মালিকদের বলবো, দয়া করে দেখুন খারাপ কিছু শেখাতে যাবেন না। আর সিরিয়াল বাড়াতে হবে বলে রোজ গুন্ডামি বাড়ান ভালো জিনিস দিয়ে। কত ভালো জিনিস আছে, কত ইনোভেটিভ জিনিস আছে, তা না না করে কি করবে? ও ওকে বন্দুক গুলি চালাচ্ছে, ওকে ছুরি মারছে। আর এগুলো দেখতে যেই আমি দেখি না, আমি বন্ধ করে দিই। অন্যরা কি করে আমি জানি না। সারাদিন আমরা এত কাজে কর্মে ব্যস্ত থাকি, আর তারপরে টেনশন করব? ওটা টেনশনের জন্য না, ওটা রিল্যাক্সেশনের জন্য। এসব তৈরি করতে হবে মাথায় রেখে, হাসি খুশি মজা, সামাজিক গল্প, যে গল্প আমার সংস্কৃতিকে ভালোবাসে, যে গল্প মানুষকে, মানুষের বিবেককে জাগ্রত করে, আবেগকে জাগ্রত করে।